আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দোয়া করি আপনারা যেখানে থাকুন সুস্থ এবং ভালো থাকুন। তো দর্শক শ্রোতা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি। সে ভিডিওটা দেখার পরে সত্যি আমি লজ্জিত, কারণ মেয়েদের জন্য প্রতিনিয়তই মানে ভিডিও বানাই, কিন্তু মেয়েরা তারপরে সতর্ক হচ্ছে না। তো দর্শক শ্রোতা, আজকে একটা মেয়ে সে বাথরুমের ভিতরে ধরা খেলো। দর্শক শ্রোতা, সে বিয়ে করেনি, তার বিয়ে হয়নি, সে কেন অন্য একটা ছেলের সাথে বাথরুমে যেয়ে এসব আকাম করবে? আর যখন ছেলেরা তখন তার সাথে সব কিছু কমপ্লিট করে ফেলে, তখন ছেলেটা কিন্তু তাকে বিয়ে করতে চায় না। আর যখন বিয়ে না করতে চায় তখনই কিন্তু সে ফেসবুক লাইভে বা বিভিন্ন সোশ্যাল সাইটে এসে সে ভিডিও করে এবং কি কান্নাকাটি করে বলে যে এমক ছেলে আমাকে এই করেছে সেই করেছে, তুমি যদি আগে না যাও তাহলে তোমাকে কোন ছেলে তোমাকে কি করতে পারবে। তো দর্শক শ্রোতা, এসব কিছু বাজে মেয়েদের জন্য আজকে মেয়ে জাতির কলঙ্ক, আজকে পুরো মেয়েদেরকে মানুষ আঙুল তুলে কথা বলে। তো আমি এদেরকে বলবো যে তোমরা যারা এরকমভাবে কাজ করতে চাও বা কাজ করো, যারা রিলেশন করো, এখনও সেসব থেকে বন্ধ হয়। রিলেশন করো, হ্যাঁ, সেটা সীমাবদ্ধ রাখো, এমন পর্যায়ে যেও না তোমার বিপরীত হয়। কারণ তুমি তার সাথে, তুমি একজনের সাথে ভালোবাসতেই পারো, যেটা তুমি একজনের সাথে রিলেশন করতেই পারো, একজনকে ভালোবাসতেই পারো, যেটা আমাদের ইসলাম মানে না, তারপরেও কিন্তু সেটা এখনের যুগের ছেলেমেয়েরা করতেছে, কারণ এখন আর রিলেশন ছাড়া কোনো ছেলে মেয়ে পাওয়া যাবে না। তো দর্শক শ্রোতা, তোমরা সেখানে সীমাবদ্ধ থাকো, তোমরা কেন শারীরিক সম্পর্ক অবধি গড়িয়ে যাও? আর শারীরিক সম্পর্ক অবধি গড়িয়ে গিয়ে তারপর তোমাদের পরিণতি কী হয় অবশ্যই সেটা তোমরা খুব ভালো করে জানো। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বললে আপনারা বলেন যে আমি ভিডিওতে বকবক করি কেন, তো কথা বেশি না বলে ভিডিওতে চলে যাবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আবারও একটু রিকোয়েস্ট করবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা হ্যাঁ, আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা, আপনাদের লাইফ স্টোরি আপনারা যদি কোনো কিছু শেয়ার করতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, অবশ্যই আপনারা সব শেয়ার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ইমেল দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করা হবে। তো যাই হোক, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।